এই সিঁড়িটা দিয়ে উঠতে হতো। হেব্বি। ওই যে মন্দির আমরা ফেলে এলাম। কবে দেখলি?
নমস্কার সবাইকে, Sreya's Gallery-তে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে বেরিয়েছি আমারই এই চেনা লোকজনগুলোর সঙ্গে একটা চেনা জায়গা ভ্রমণ করতে। তোমাদের সবার জন্য হয়তো এই জায়গাটা চেনা হতেও পারে, আবার কারোর জন্য এটা অচেনাও হতে পারে। জায়গাটা হলো মির্জাপুর বাকিপুর, আমার পিসির বাড়ি। সকাল সকাল সবাই মিলে তৈরি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। ট্রেনে করে চলে এসেছি দমদম স্টেশনে। এই দমদম থেকে যাব আমরা ডানকুনি, আর সেখান থেকে বর্ধমান লোকাল ধরেই মাত্র 4টে স্টপেজ পরেই কিন্তু পড়ে এই মির্জাপুর বাকিপুর।
কাঁঠাল গাছে দেখে মনে হচ্ছে আম ঝুলছে। বাহ, দেখেছিস তুই কাঁঠাল গাছে আম ঝুলছে দেখেছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস বলতো? ডাঙ্কুটি নাকি ডানকুনি? যাচ্ছিস কোথায়? কার বাড়ি যাচ্ছিস?
পিসি বাড়ি।
আমার পিসির বাড়ি যাচ্ছিস তুই? তোর পিসি এটা, তা তুই আমার পিসির বাড়ি যাচ্ছিস।
যেহেতু আমার পিসির বাড়ি, তাই আমি, বাবা, মা, ভাই এই চারজনে যাব এটাই ঠিক ছিল। কিন্তু এখানে যে আমার মামা মামিদের দেখতে পাচ্ছ, তারাও কিন্তু আমাদের সাথে যোগদান করেছে। চেনা জায়গায় তো ঘোরাঘুরি সবসময় লেগে আছে, এরকম অচেনা জায়গাকে ঘুরতে কিন্তু সবার একটু মন চায়। তাই জন্য তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু আমরা একসাথে বেরিয়ে পড়লাম। সারা রাস্তা একেবারে মজা করতে করতে গেছি। খাওয়া দাওয়া, গল্পগুজব, হাসি ঠাট্টা সবে ভরপুর। দমদম থেকে উঠেছি ডানকুনির ট্রেনে। পাশে পড়ছে দক্ষিণেশ্বরের সেই মন্দির, আর গঙ্গা দেখতে পাবো খুব শিগগিরই।
এই যে দক্ষিণেশ্বর মন্দির, আর পাশে হচ্ছে গঙ্গা।
এদিককার রাস্তাঘাট, স্টেশন চত্বর, আশপাশের পরিবেশ আমাদের ওদিককার থেকে একেবারে আলাদা। চারপাশে সবুজ গাছপালা, পুকুর, নদী এই সমস্তই বেশি। আর স্টেশন চত্বরে মানুষের আনাগোনা অনেক অনেক কম। ট্রেন জার্নিটা আমাদের কাছে সবসময় আনন্দকর। তার সঙ্গে যদি থাকে এরকম পরিবেশ আর এরকম চেনা মানুষজন, তাহলে তো আর কোনো কথাই নেই। সোনায় সোহাগা একেবারে। সবাই যেন ভীষণভাবে উপভোগ করছে এইটা।
নেমে পড়েছি ডানকুনি স্টেশনে। এখানে এখন ওয়েট করতে হবে প্রায় 40 মিনিট, কারণ আগের ট্রেনটা ক্যান্সেল।
বসার জায়গা নেই, এখানে বসবো আর।
সবাই টায়ার্ড হয়ে গেছে।
তুই ওরা মুখের সামনে দিয়ে নিস না।
কতক্ষণ দাঁড়িয়ে আছিস? কতক্ষণ কতক্ষণ দাঁড়িয়ে আছিস বল?
পুরো 40 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, হয়ে গেছে 40 মিনিট হয়ে
দাঁড়িয়ে আছি, বিশাল কষ্ট হয়ে গেল।
ট্রেনের কোনো পাত্তা নেই, তাই তো?
ট্রেনের কোনো খবরই নেই।
একদম মুখের সামনে মুখটা ভিজে যায় পুরো আমার।
কত ট্রেন যাচ্ছে, আমাদের ট্রেনটায় আর
14 বার যাচ্ছে।
হেব্বি। পৌঁছে গেছি আমরা মির্জাপুর বাকিপুর স্টেশন, ঠিক আছে? এবার যাব হেঁটে পিসির বাড়িতে। কেমন ছোট ছোট মিষ্টির দোকান। আগেকার দিনে এই ধরনের মিষ্টির দোকান আমরা দেখতে পেতাম ওইসব।
আগে আমাদের ওখান দিয়ে কি সুন্দর।
আর
রে বাবা রে, আসতে দাদু।
এখান থেকে বাবা নিচ্ছে মিষ্টি পিসিমণিদের বাড়ির জন্য। কিসের মন্দির মা এটা?
কিসের মন্দির এটা?
কালী মন্দির পুরো দক্ষিণেশ্বর মন্দিরের মতনই তো দেখাচ্ছে।
কালী মন্দির। যখন হ্যাঁ ওই রকমই লাগছে, খুব সুন্দর।
তাই তো দেখছি, আর কি সুন্দর ইয়েটা করেছে।
কি সুন্দর কালার করেছে একদম।
সরে আয় সামনে।
আগেকার সময়ের কথা যদি বলি তাহলে এখানে হেঁটে হেঁটেই চলাফেরা করা হতো, কিন্তু এখন যদিও সময় পাল্টেছে তাই টোটো অটোর সংখ্যাটা একটু হলেও বেড়েছে। কিন্তু আমরা এমন একটা সময়ে পৌঁছেছি যে আমরা কিছুই পাইনি, তাই অগত্যা হেঁটে হেঁটেই কিন্তু আমরা চলে এসেছি পিসির বাড়িতে। সবাই মিলে একসাথে এরকম চারপাশ দেখতে দেখতে আসতে কিন্তু মন্দ লাগেনি। সামনেই ওই যে সাদা বাড়িটা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে আমার পিসিমণির বাড়ি। আর আসতেই দেখলাম দিদি এখানে কিন্তু একেবারে প্লেট ভর্তি করে মিষ্টি সাজিয়ে দিচ্ছে। আর এই যে হলো আমার মেজো পিসিমণি, আর পাশেই রয়েছে দাদা। যেহেতু এই পিসিমণির বাড়ি এতটা দূরে, এতগুলো ট্রেন পাল্টে এতটা জার্নি করে এতটা সময় হাতে নিয়ে আসতে হয়, তার জন্য আসা হয় না প্রায় বলা চলে, ওই বছরে একবার অথবা দু বছরে একবার।
কবে দেখলি? দারুণ খেতে না?
ওই দেখো, দেখেছো? একটাই খেলি
এটা পুরোটা খা। এখান দিয়ে একটু খুঁচে খেয়েছে, ওখান দিয়ে একটু খুঁচে খেয়েছে।
রসগোল্লা।
এটা পুরোটা খেয়ে নে।
তবে
আমরা যখন গেছি তখন প্রায় দুপুরে খাবার সময় হয়েই গেছিলো, তাই একটু ফ্রেশ হয়েই আমরা একে একে বসে পড়েছি দুপুরে খাওয়া দাওয়াটা সেরে ফেলতে। আগে খেতে বসেছি আমরা বাচ্চা মণ্ডলী, তারপরে বসেছে পুরুষ মণ্ডলী, তারপরে মহিলা মণ্ডলীর সবাই। এখানকার বাড়ি ঘরদোরগুলো সেই পুরনো ধাঁচের, আর বাড়ি ঘরদোরগুলোর সঙ্গে সঙ্গে সেখানকার মানুষজনগুলোও কিন্তু সেই একই রকম পুরনো ধাঁচের, অত্যাধিক আন্তরিক, তার সঙ্গে প্রাণ খোলা। কিছু কিছু বাড়িঘর এখনও ওই নতুন ধাঁচের গড়ে উঠেছে, তবে বেশিরভাগটাই ওই পুরনো ধরনের। পুরনো আমলের কাঠের দরজা, বড় বড় উঠোন, তার সঙ্গে পাড়ায় পাড়ায় বিভিন্ন রকমের ঠাকুরের ছোট ছোট মন্দির।
কত বছরের পুরনো বাড়ি, ভাঙাচোরা দেওয়াল। এখান দিয়ে একটা সিঁড়ি ছিল, যে সিঁড়িটা ভেঙে দিয়েছে, আর এই ওপরটায় গুহা ছিল। এই তো এখান দিয়ে সিঁড়িটা ছিল, এবার সিঁড়িটা থাকার জন্য ওই, হ্যাঁ দেখ পুরোনো দিনের দরজা, দোতলা ওটা, বুঝতে পারছিস?
দরজাটা।
এই সিঁড়িটা দিয়ে উঠতে হতো। কি দারুণ লাগছে না জায়গাটা?
এই জায়গাটা নিচে
হ্যাঁ, সব সময় ফটো তোলার চিন্তা।
এই আমি ফটো তুলবো বলে
এখানেও তোলা যায়।
কোথায় গলি এদিকে ছিল না।
চল, হ্যাঁ যা চল। সমস্ত পুরনো বাড়ি সবই বন্ধ এখানে।
যখন এই গলির মধ্যে দিয়ে পিসির বাড়ি ঢুকছিলাম তখন এই মন্দিরটাকে আমি বোধহয় বাড়ি ভেবেছিলাম। মা বলল, না না, এটা একটা নারায়ণ মন্দির, পুজোর সময় খুলে পুজো দেওয়া হয়, আর পুজো হয়ে গেলে আবার তালা বন্ধ করে রেখে দেওয়া হয়। ওই যে বললাম না, এখানে পাড়ায় পাড়ায় প্রচুর মন্দির। দুপুরবেলা আসার সময় যে মন্দিরটা দেখে আমাদের খুব ভালো লেগেছিল, যেটা পাশ কাটিয়ে চলে এসেছিলাম নমস্কার করে, সেটাই দেখতে আবার গেলাম সন্ধ্যাবেলা। তখন নাকি আরতির সময়, তাই এত মানুষজনের ভিড় দেখা যাচ্ছে। এটি মা কালীর একটি মন্দির, যেটা নাকি খুবই জাগ্রত। মা কালীর সেই মন্দিরের পিছনেই রয়েছে একটি শিব পার্বতীর মন্দির। দেখে তো আমি একেবারে মুগ্ধ। অন্ধকারের মধ্যে একেবারে জ্বলজ্বল করছে এই মন্দিরটি। এই বড় মন্দিরের ভিতরে প্রবেশ করার আগেই একটু এই পাশের ছোট মন্দিরটাকে দর্শন করে আসি, যেখানে শিব পার্বতী আর কোলে গণেশ ঠাকুরকে নিয়ে একটা ছোট্ট মূর্তি রাখা রয়েছে। ছোট্ট মূর্তিটি এত মিষ্টি লাগছে দেখতে যে কি বলবো। ওই বড় মন্দিরের ভেতরেই এরকম একটি আয়ত্তে বড় মূর্তি আছে, যেটা দেখব আমরা।